পাকা কলার ভিতরে হলুদ দিয়ে দেখুন কি ঘটে কলার ভিতরে। অবাক করে একটা আজকে আপনাদের একটা জিনিস দেখাবো যে এটা দেখলে আপনি চমকে যাবেন এবং অবাক হয়ে যাবেন যে কলার ভিতরে হলুদ দিলে কি হয়। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? তো পুরো ভিডিওটা দেখেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন একটা পাকা কলার ভিতরে যদি হলুদ লাগান তারপরে সেটা দিয়ে কি হয় এবং আপনার কি কি উপকার হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন, কেউ টেনে ভিডিও দেখবেন না, মাত্র অল্প একটু ভিডিও, আপনি অনেক উপকৃত হবেন এবং অনেক উপকার পাবেন আশা করি। তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি এখনও প্লিজ আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ফার্স্টে আমি তখন একটা পাকা কলা লাগবে, কলার ভিতরে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আপনারাও দিতে পারেন, যে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আপনারা নেবেন। তো আমি এখানে একটা পাকা কলার ভিতরে হলুদ দিয়ে দিলাম। তারপর কি কি করি সবাই দেখতে থাকুন, পুরো ভিডিওটা না দেখলে কিছুই বুঝতে পারবেন না। একবার এইটা একবার ব্যবহার করলে আপনি অনেক উপকার পাবেন। এটা ত্বকের জন্য, শরীরের জন্য অনেক উপকারী এবং এটা আপনার চকচক করবে। এই রেমেডি ব্যবহার করলে আপনার যেখানেই লাগাবেন সেখানেই আপনার সৌন্দর্য বেড়ে যাবে এবং গ্লেজ আসবে। একটা গ্লেজ যে একটা চমকায়, সেই চমকানো গ্লেজটা এখানে আসবে। তো ফার্স্টে আমি তো কলাটা নিয়ে নিলাম, কলার ভিতরে হলুদ লাগিয়ে নিলাম। হলুদ লাগানোর পরে আমি এই কলাটা এখন মেখে নিব। তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি কিভাবে কি করি আমার মতো করে এইভাবে আপনারা ব্যবহার করবেন, দেখবেন অনেক উপকার পাবেন। যারা করেনি এখনও একবার হলো ট্রাই করবেন। তো আমার ভিডিও দেখতে থাকুন পুরোটা, আমি কি কি করি। প্রথম আমার কলাটা নিয়ে নিলাম এখানে, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন কলাটা নিয়ে নিব, আপনাদের কিছু কলার ইটা সব কিছু দেখে নিলাম কিভাবে তৈরি করবেন। এখন দেখুন কি কি লাগবে। তো ফার্স্টে লাগবে আমার কলা, হলুদ, আর হচ্ছে লাগবে আমার অ্যালোভেরা। অ্যালোভেরা যদি আপনাদের নিজের গাছের থাকে অরিজিনাল হলেও ভালো, আর যদি বাজার থেকে জেলটা কিনে আনেন সেটাও দিতে পারেন, সমস্যা নাই, তবে অরিজিনালটা হলে ভালো হয়। এখন আমি কলাটা মিক্স করে নিব ভালো করে, একেবারে মিক্স করে নিব। কলা তো এমনি নরম, একটু কাঁটা চামচ একটু দিলেই হয়ে যায়।
তো সবাই পুরো ভিডিওটা দেখুন, না দেখলে কিছুই বুঝতে পারবেন না আমি কিভাবে কি করি। কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না আগা গোড়া। তো এই যে দেখুন, এখন এটা হচ্ছে আমার অ্যালোভেরা জেলি, আমি জেল বানিয়ে রাখছি। অ্যালোভেরা জেল লাগবে এখানে, আমি অ্যালোভেরা জেল দিয়ে দিলাম পরিমাণ মতো, এক চামচ পরিমাণ। এক চামচ পরিমাণ আপনারা যদি একটু বেশি নেন তারপর বেশিও দিতে পারেন। এটা আমার অ্যালোভেরা জেল নিয়ে নিলাম এখানে। এখানে আর কিছুই লাগবে না, শুধু চারটি উপকরণ লাগবে: কলা, অ্যালোভেরা জেল, হলুদ আর হচ্ছে বেসন লাগবে। ওটা হচ্ছে বেসন আপনার, এটা হচ্ছে বেসন। তো এখন আমি এটা এক চামচ বেসন দিয়ে দিলাম। দেখুন, এখন আমি ভালো করে মিক্স করে নেব। এই উপকরণটি যদি আপনার ত্বকের ভিতরে লাগান তাহলে দেখবেন আপনার সৌন্দর্য বেড়ে যাবে, এত সুন্দর গ্লেস আসবে আপনার দিকে তাকাইলে যে তাকে শুধু তাকিয়ে থাকবে, বলবো বাবা আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে, তো দারুণ, হ্যাপি, সো বিউটিফুল। <laughs> সবাই সত্যি সত্যি। তখন ধরেন আপনি কোথাও যেতেছেন, আপনি বেড়াইতে যেতেছেন, তখন এটা আপনি পার্লারে না যেয়ে ঘরে ফেসিয়াল করতে পারেন। তো এটা আপনি শরীরে যে কোনো স্থানে লাগাতে পারেন অথবা গালেও লাগাতে পারেন। এই দেখুন আমি হাতে লাগিয়ে দিতেছি, হাতে লাগিয়ে আপনাদের সাথে দেখাইতেছি। এ লাগানোর পরে একটা শরীরে যে একটা সুন্দর যে গ্লেস আছে সেই গ্লেসটা দেখা যাবে আপনার চেহারায় সব কিছুতেই। এটা কিন্তু ত্বক ফর্সা করে না, কিন্তু আপনার ত্বক একবারে গ্লেস যে একটা সৌন্দর্যের একটা চকচকে গ্লেস আছে সেই গ্লেসটা দেখা যাবে চমৎকার, মানে সুন্দর লাগবে আপনাকে অনেক। তো এই যেভাবে আপনারা লাগিয়ে রাখবেন গোসলের আগে বা যে কোনো কোনো জায়গায় বেড়াতে গেলে হাতে পায়ে মুখে সব জায়গায় লাগাতে পারেন, শরীর পুরো শরীর লাগাইতে পারেন। তো এই যে দেখুন কত সুন্দর। তো এইভাবে ঘরে তৈরি করে নেবেন, একবারে সহজ অনেক। তো আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো, সবাই ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।